নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ব্লগটা কেউ স্কিপ করবেন না প্লিজ বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে ব্লগটা করার কারণ হচ্ছে, আমি প্রায় এক দেড় মাস হলো ভিডিও ছেড়ে দিয়েছি। তো ভিডিওটা কেন ছেড়ে দিয়েছি সেটাই আপনাদেরকে জানানোর জন্যই ব্লগটা বানাচ্ছি। তো আপনারা সবাই জানেন আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে। তো আমরা ওখানে প্রায় শর্ট ভিডিওগুলোই করে থাকি আমার পরিবারের, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে এবং ছোট ছেলেটাকে নিয়ে। তো নব্বই দিনের ভেতরে ওটা টেন মিলিয়ন ভিউজ হতে হয়, তবে চ্যানেলটা মনিটাইজেশান হয়। তো আমাদের নব্বই দিনের ভেতরে প্রায় এইট মিলিয়নের মতো ভিউজ হয়ে গেছিলো। তো ওই সময় আমার মানে বড় মেয়ের মাধ্যমিক পরীক্ষা আর ছোটো মেয়ের ফাইনাল পরীক্ষা, তো আর সামনে দুর্গাপুজোও ছিল। তো আমার তো একটা পার্লার আছে, ওই পার্লারেও পুজোর সময় মানে একটু তো ভিড় হয়। তারপর মেয়ের পরীক্ষায় সব কিছু নিয়ে আমি ভিডিওটাতে একদম টাইম দিতে পারিনি। তো টাইম দিতে না পারার জন্য আমার চ্যানেলটা একদম বসে গেছে। আমি ভেবেছিলাম, অনেক আশা করেছিলাম বোধহয় চ্যানেলটা মনিটাইজেশান হয়ে যাবে, চ্যানেলের যা গ্রো ছিল, কিন্তু দেখলাম যে কিছুই করতে পারলাম না। কী করব আর, মেয়ের তো পরীক্ষা বন্ধ করে ভিডিও করা যায় না, পরীক্ষা তো ওকে দিতেই হবে। তো আমিও ভাবলাম যে না থাক, মেয়ে আগে পরীক্ষা দিক তারপর ভিডিও। তো তারপর পার্লারেও ওই সময় পার্লার সামলানো সব কিছু নিয়ে ভিডিও টোটালি বন্ধ হয়ে গেছিলো। তারপর এখন দেখছি যে আমাদেরকে রাস্তাঘাটে বা আমার যারা ভিউজ ছিল সেই দর্শক বন্ধুরা অনেকেই ফোন করে বলতিছে, দিদিভাই কেন ভিডিও করছো না, ভিডিও করো, আমার মানে রোজ দেখি তোমার ভিডিও খুব ভালো লাগে। তো ওদের কথা ভেবে এবং আমিও দেখতাম যে যখন ভিডিও করতাম তখন আমাদের মন খুব ভালো থাকতো। এখন ভিডিও করছি না, ভিডিওর জন্য মানে খুব মন অস্থির অস্থির করে। তাই মেয়েরাও বললো যে মা এখন তো আর পরীক্ষা নেই, পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আবার ভিডিও শুরু করো না, ভিডিওর জন্য তো বেশি টাইম দিতে হয় না, শর্ট ভিডিওগুলোই তো আমরা বানাই। তো ওদের কথা ভেবে আমি আবার নতুন করে ভিডিও বানানো শুরু করলাম। এই এক দুদিন হলো একটা দুটো ভিডিও বানিয়েছি, কিন্তু দেখলাম মানে ভিউজ একদম কমে গেছে। তো বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আশা করি আমার ভিডিওগুলো আবার দেখা শুরু করবেন। আপনারা আগের মতো আমাকে খুব ভালোবাসা দিবেন। আগে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছিলেন, আমি এবারও আশা করব আপনারা সবাই আমার ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমি যদি সম্ভব হয় আপনারাই পারবেন আমাকে ভালোবাসা দিতে। আর আপনাদের ভালোবাসায় যদি চ্যানেলটা মনিটাইজেশান হয়, আপনারা ছাড়া কোনো কিচ্ছু সম্ভব নয়। আপনাদের ভালোবাসাই আমাদের ইউটিউবারদের কাছে মানে ভগবানের মতো, আপনারা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। প্লিজ বন্ধুরা, আপনারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর মেয়েকে কিন্তু বসে নেই, ছোটো মেয়ে কিন্তু খুব সুন্দর প্লাগ করতে পেরে গেছে। আজকেই দেখুন আমার ভ্রু প্লাগটা ওই করেছে। আর বড় মেয়ে মোটামুটি পারছে, তবে বড় মেয়ের চেয়ে ছোটো মেয়ে প্লাগটা খুব সুন্দর করে। আর বড় মেয়ে টেলারিংয়ের কাজটা শেখাচ্ছি। তো আজকে কুড়ি পঁচিশ দিন হয়ে গেল, ওর প্রায় পঁচিশ তিরিশটা ব্লাউজ কাটানো হয়ে গেছে এবং নিজে দুটো তিনটে চুড়িদার কাটিয়ে নিজেই মানে বানিয়ে সেটা পরা শুরু করে দিয়েছে। তো ওদের হাতের কাজও দেখছি খুব সুন্দর। তো আমি চাইছি আমার মেয়েরা আমার চেয়েও যেন অনেক বড় পার্লারের কাজ, টেলারিংয়ের কাজ, মানে খুব বড় আর্টিস্ট হতে পারে। আপনারা আশীর্বাদ করুন, আপনাদের দয়ায় ওরা যেন অনেক উপরে উঠতে পারে। প্লিজ বন্ধুরা, আপনারা পাশে থাকুন, সুস্থ থাকুন, আমাদেরকে এইভাবেই ভালোবাসা দিন। নমস্কার, ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন, আমরা আবার শর্ট ভিডিও, মজার মজার ভিডিও আপনাদের জন্য দিতে চলেছি, আপনারা দেখতে থাকবেন। নমস্কার।